বৃষ্টির দিনে খিচুড়ি ছাড়া মনে হয় যেন চলেই না, খিচুড়ি ছাড়া অন্য কিছু খেতে ইচ্ছা করে না। একটু বৃষ্টি হলে মনে হয় যেন খিচুড়ি রান্না করে। খিচুড়ি যেভাবে খাই না কেন, ডিম দিয়ে বা মাংস দিয়ে অথবা ভর্তা দিয়ে খেতে ভালোই লাগে। বৃষ্টির দিনে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাহিরে প্রচুর বৃষ্টি হলো। বৃষ্টির পরে পরিবেশটা কি সুন্দর, আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা বাতাস, হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। ভাবলাম আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে কি রান্না করা যায়। তখন মনে হলো যে আজকে না বৃষ্টি হচ্ছে যেহেতু খিচুড়ি রান্না করব। আর প্রচুর পরিমাণ বৃষ্টি, বৃষ্টির সাথে প্রচুর পরিমাণ বাতাস। তো চলে আসলাম পাকঘরে। এখানে আড়াইশো গ্রামের মতো আমি মুগ ডাউল নিয়ে নিয়েছি। ডাউলটা আমি এখন ভেজে নিব। ডাউলটা ভালোভাবে ভেজে নিব। আমি শুধু মুগ ডাল না, সাথে মশারির ডাউলও ব্যবহার করব। মুগ ডাউলটা যখন হাফ সিদ্ধ হয়ে আসবে দিয়ে দিব আমি মশারির ডাউল। মশারির ডাউলটা আমি হালকা ভেজে নিব, বেশি ভাজবো না, তাই মশারির ডাউলটা আমি পরে দিয়েছি। মশারির ডাউলও সমপরিমাণ দিয়ে আমি ভেজে নিব। ডাউলটা ভাজা হয়ে গেল। এখন আমি এখানে গ্রাম থেকে পোলাও চাউল নিয়ে আসছে, যদিও এটা পোলাও চাল না, পিঠা খাওয়ার জন্য আমার মা ফাটালো। আমি ভাবলাম যে গ্রামের চাউল দিয়ে আজকে খিচুড়ি রান্না করি। চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম রান্না করার রেগুলার তেল। এখানে আমি হাফ এক কাপের মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিব এখানে দুই তিন টুকরো দারচিনি, চার পাঁচটা এলাচ, চার পাঁচটা লবঙ্গ। দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম তেজপাতা, দুইটা তেজপাতা ছোটো করে কেটে দিয়ে দিলাম। এখন ভেজে নিব। গ্রামের চাউল একটু নতুন যেহেতু একটু আঠালো টাইপের হয়, আজকে আমি রান্না করব ঝরঝরেভাবে। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এখন ভালোভাবে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখানে আমি চাউলটা ডাউল একসাথে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, দেড় চামচের মতো হলুদের গুঁড়ো। দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়ো। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন।
আমার কষানো হয়ে গেল। এখন দিয়ে দিব চাউলগুলো। চাউলগুলো দিয়ে ভালোভাবে আমি তেলের মধ্যে ভেজে নিব, ভালোভাবে কষিয়ে নিব, যে খিচুড়িটা জর্জরা হবে, তাই একটু সময় নিয়ে ভালোভাবে আমি ভেজে নিব। আর এখানে আমি দুইটা আলু ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। খিচুড়ির মধ্যে আলু দিলে খেতে ভালো লাগে, তাই আমি আলুটা ব্যবহার করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন একটু সময় নিয়ে ভালোভাবে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। তবে যেহেতু জর্জরা খিচুড়ি, তাই একটু পানিটা বুঝে শুনে ব্যবহার করতে হবে, বেশি দেওয়া যাবে না। এরপরে হলো নতুন চাউল, তাই একটু মাপটা বুঝে শুনে ব্যবহার করতে হবে। তো কিছুক্ষণ পর আমি আবার নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, আবার নেড়ে চেড়ে দিব। তবে এই চাউল বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া বেশি নাড়াচাড়া করলে পোলাও চাউলটা একটু থকথকে হয়ে যাবে, জর্জরা হবে না। আর একটু শক্ত থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে, তাহলে জর্জরা হবে। আমি এক একবার মাঝখানে নেড়ে দিয়েছি, এখন আবার নেড়ে চেড়ে দিব। সব মিলিয়ে আমি তিনবার নেড়ে চেড়ে দিব। আমি বেশি নাড়ব না, বেশি নাড়লে খিচুড়িটা জর্জরা হবে না। খিচুড়িটা প্রায় হয়ে আসছে। এখন চুলায় আমি কড়াই বসিয়ে দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ ঘি, এক টেবিল চামচ রান্না করার রেগুলার তেল। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। এখানে আমরা ডাউল বাগার যেভাবে দিই ওইভাবে বাগার দিয়ে দিলাম। উপরে একটু তেলটা ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিব, দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব, এরপরে নেড়ে চেড়ে দিব। তেলটা ব্যবহার করার কারণে খিচুড়িটা আরও ভালো ঝরঝরে হবে। কিছুক্ষণ পর একটু নেড়ে চেড়ে দিব। দেখুন চাউলটা এখনও শক্ত আছে, নেড়ে চেড়ে আমি চুলা চুলাটা অফ করে দিব। এতে ঝরঝরা হবে, খেতেও অসাধারণ হবে।
হয়ে গেল আমার মজাদার রেসিপি বৃষ্টির দিনে খিচুড়ি। দেখুন কি সুন্দর জর্জরা হয়েছে। এই পোলাও চালটা যেহেতু নতুন তাই জর্জরা কম হওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি যেভাবে রান্না করেছি এইভাবে রান্না করলে একটু শক্ত থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে, তাহলে খিচুড়িটা খুবই জর্জরা হবে। আমার এই খিচুড়ির রেসিপিটা কেমন হলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার।